ডিজির অপসারণ, মানে ডিজিকে পরিবর্তন করা হলো নির্বাচন কমিশনে, কি বলবেন?
দেখুন, তার নামে তো কেস চলছে, হ্যাঁ, তিনি একটা অনেকগুলো কেসের তিনি দাগি আসামি, তার এখনো কোর্টেতে তিনি এখনো ন্যায় বিচার পাননি যে তিনি আসামি নন, পেয়েছেন কি? তাহলে সেই দাগি আসামিকে যে dg হিসেবে করেছিল মুখ্যমন্ত্রী, সেটাই তো একটা আরেকটা ক্রিমিনাল অফেন্স। এবং মুখ্যমন্ত্রীর যেদিনকে কপাল আর নাক ফাটলো, সেদিনকে ডিজির যে সেনাবাহিনী তারা তো ওনাকে সুরক্ষা দিচ্ছিল, তারা কি করছিল? তারা কি করছিল সেদিনকে? তার কপালে রক্তটা পর্যন্ত মোছেনি, তার কপালে একটা ডেটল পর্যন্ত লাগায়নি। তো এই ডিজির সিকিউরিটি বাহিনী তাকে সবসময় প্রোটেকশন দিয়ে রাখে। তো আমার তো মনে হয় এর দুজনের মধ্যে বিরাট একটা অভিসন্ধি ছিল ডিজির, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ডিজির নিশ্চয়ই কোনো অভিসন্ধি ছিল, নাহলে কালীঘাটের বাড়িতে পড়ে গেলেন, তারপরে সেখান থেকে কোনো অ্যাম্বুলেন্স এলো না, উনি গাড়িতে করে হাসপাতালে গেলেন, সেখানে গিয়েও দেখছি হাসপাতালে শুয়ে থাকার পরও সেখান দিয়ে রক্ত বেরোচ্ছে। তো ডিজির সেনাবাহিনী, ডিজির যে প্রোটেকশন সিকিউরিটি, তারা কি করছিলেন? আমি তো এর মধ্যে ডিজির অভিসন্ধি দেখব। আমাদের সৎ মানে অত্যন্ত ভদ্র একজন ভালো মানুষ মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ডিজির নিশ্চয়ই কোনো অভিসন্ধি ছিল, নাহলে কেন এটা করেনি? আমি আগেও প্রশ্ন করেছি, আজও আজও করছি। তো ভালো, ওনাকে যে অপসারণ করা হয়েছে এটা বিরাট ভালো হয়েছে বাংলার মায়েদের জন্য, বোনেদের জন্য। যে dg নিজের আমাদের মা মুখ্যমন্ত্রীকে রক্ষা করতে পারে না, সেই dg বাংলার মা বোনদেরকেই রক্ষা করবে? সেই dg সন্দেশখালীর মা বোনকে রক্ষা করতে পারে না, মুখ্যমন্ত্রীকে রক্ষা করতে পারে না, সেই dg বাংলার মা বোনকে কি রক্ষা করবে? তো যা হয়েছে, ঈশ্বর যা করেন তা ভালোর জন্য করেন।